চলে এলো নি?
উঠে নিয়ে এসো না।
উঠেছে, এই যে এরকম ভাবে উঠেছে।
এই শোনা, ব্রাশ করেছিস?
হাফ বিছানাতে পা, হাফ বিছানাতে মাথা, এরকম করে নিজের বিছানায় পা আছে আর আমাদের বিছানায় মাথা আছে। তাই বললাম উঠে পড়ো না, এসি আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় হচ্ছে সকাল 9টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল কিন্তু আমার স্নান, পুজো, জামা কাপড় ধোয়া, জামা কাপড় মেলা, সমস্ত কাজ কমপ্লিট। এখন চলে এসেছি সকালে জল খাবার খেতে। ও ঘুম থেকে উঠেই চলে গেছিলো মাটন আনতে। তো ওকে আমি বলেছিলাম আসার সময় একটু ইডলি এনো, তো অনেকদিন ইডলি খাওয়া হয়নি। অবশ্য বাইরের খাবার আমরা খুব একটা বেশি খাই না, যা খাই ওই ঘরেই খাই। ওই ঘুরতে গিয়ে কন্যাকুমারী, রামেশ্বরম, ওখানেই যা ইডলি খাওয়া হয়েছিল, আর না হলে ইডলি খাওয়া হয়নি বলতে পারো। সেটা তো জানুয়ারি মাসে, আর এখন জুন মাস চলছে, অনেক দিন হয়ে গেল। তো ওকে ওই জন্য বলেছিলাম যে পারো যদি ইডলি নিয়ে এসো, তো ইডলি নিয়ে এসছে। তো এই ইডলি দিয়ে আমাদের সকালে জল খাবার হবে। এটা ইডলি, এই যে এখন ইডলিগুলো বের করছি। ইডলির সাথে দিয়েছে সাম্বার আর নারকেলের চাটনি। এই দিয়ে খাওয়া দাওয়া করে এখন খাসির মাংসটা ধুবো, ম্যারিনেট করবো। তবে এখন রান্না করবো না, ম্যারিনেট করে রেখে আমরা বেরিয়ে যাব ডাক্তারের কাছে। অর্ণাকে নিয়ে আজকে চোখের ডাক্তারের কাছে যাব, তবে খুব বেশি দূরে নয়, একেবারে এখানে কাছে। ওই জন্য রান্না বান্না করে যাচ্ছি না, এসেই রান্না বান্না হবে। এটা কি কাগজ লাগবে না মা, আমরা প্লেটে খাবো। ও গেছে কাগজ আনতে। কালকে না এগরোল বানিয়েছিলাম, কালকে তো ব্লগ করা হয়নি, মিনি ব্লগ অবশ্য করেছি। এখানে বসে, আচ্ছা এখানে দেবো তাই, এই না তোমার প্লেট। এ ওরে বাবারে রেগে গেল। ওই কাগজে মুড়ে দিয়েছিলাম, এক টুকরো কাগজ থেকে গেছিলো, ওই কাগজটা আজকে নিয়ে এসেছি। ঠিক আছে, এবার বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এখানে বসলে তোমায় দেখা যাবে না ভিডিওতে, রাগ হয়ে গেছে।
কেন বেটি?
তো এখন খাওয়া দাওয়া করি, তারপরে ওদিকে রান্নার জন্য সমস্ত গুছিয়ে টুছিয়ে যাবো ভাবছি। 9টা তো বাজছে, 9:30টার দিকে, কটার দিকে যাবে? লোক এসছে এখন, এলে যে দেখে এলে
খাওয়া দাওয়া করিয়ে করিয়ে যাবো ওখানে ইচ্ছে।
কিছু আসেনি তো? আজকে প্রথম খুলছে এই ডাক্তারখানাটা,
লোক হবে নিয়ে এসেছি।
তো মনে হচ্ছে না খুব বেশি লোক হবে বলে। তো প্রথম দিনেই আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। অবশ্য কালকে আমি নামটা লিখিয়ে রেখেছি, বলেছিল 9টা 9:30টার দিকে যেতে। তো বাড়ির সামনে হলে যেটা হয় আর কি, দেখ একবার উঠছে একবার বসছে, শুধু ওর মাথাটাই দেখা যাচ্ছে। এই পাগলি এখানে আয়, এখান থেকে দেখা যাবে, বলে বস, এখানে বস, দেখ ভালো দেখা যাচ্ছে না। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। কি বলতে হয়?
আচ্ছা ছেড়ে দেবো, তুমি আগে খাওয়া দাওয়াটা করো তো। আচ্ছা একটু কেটে খাও দেখি।
খাবো না, ইডলি খাবো না,
আরে ইডলি খেতে হয়। কি খাবি? মুড়ি খাবি? মুড়ি খাবি? হ্যাঁ, সেই মুড়িটাই তো প্রিয় জিনিস। আচ্ছা একটু খেয়ে দেখ, যদি ভালো না লাগে। আমি বলছি ভালো না লাগলে খাবি না। এই হয়েছে জ্বালা। আবার এই মেয়েটাকে খাওয়ানো নিয়ে এত জ্বালাতন যে বলার নয়। এই দেখ সাম্বার দিয়েছে, দেখ সাম্বার, এখানে নারকেলের চাটনি, এগুলো কে খাবে?
খাবো না,
আমি বলছি তুমি মটন খাবে তো? বাবা যে মটন নিয়ে এসেছি দুপুরবেলা, মটন খাবে তো?
আমি মটন খাবো না, আমি আরো কিছু খাবো না।
কি খাবে তাহলে? কিছু খাবে না, শুধু জল খেয়ে থাকবে? পাগলি মেয়েটা আমার, এ পাগলি রে আমার পাগলি। আচ্ছা সবাইকে একটু হাই করে দাও, অনেকদিন হাই করা হয়নি। আচ্ছা যাও যাও পাপা কাছে যাও, ব্যাস ওই যে সামনে গিয়ে নাচতে আরম্ভ করে দিল।
বাবা যাচ্ছে,
বসো বসো, খাওয়া দাওয়া করে নি, তারপর আবার বেরাতে হবে তো। তবে তার আগে ওই যে বললাম গোছ গাছ করে দিয়ে যাবো, যাতে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। মনে হচ্ছে না খুব ভিড় হবে, যেহেতু প্রথম দিন, আর এই গলির মধ্যে তো অতটা জানাও নয় লোকের যে এখানে ডাক্তারখানা হচ্ছে বলে।
এই গোটি, এই গোটি, খেয়ে নাও মামা, খেয়ে নাও।
তোমরাও চেনো জায়গাটা, যাবো যখন তখন রাস্তাটা দেখিয়ে দিব।
বাবা অন্যটাই খেতে হবে।
এখন খাওয়া দাওয়াটা করে নিই, তরকারিটা গরম আছে, গরম গরম থাকতে থাকতে খাওয়া দাওয়াটা করাটা ভালো। এসো বসো।
খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
কেন
আমি চা কাটি খেয়েছি।
চা গাড়ি খেয়েছো তো কি হয়েছে, খাও। ও গেছিল নাকি চা আর বড়া খেয়ে এসছে বলছে।
না না,
এতগুলো কে খাবে? তোমার মেয়ে ছুটে পালিয়ে গেল। ও যদি খায় একটা খাবে, তুমি দুটো আমি দুটো দিলে হয়ে যাবে বলো।
কোটি কোটি খেয়ে নে।
পাঁচটা নিয়ে এসছে, উফ খুলতেই পারছি। আয় আয় তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে, পাপা চলে আসবে, চলে আয়। এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এইখান থেকে এইটুকুন যাবো তো, আর নতুন করে জামা বের করিনি, এই জামাটা বের করানো ছিল তো এই জামাটাই পরে নিয়েছি। শুধু পাপা আসছে আসছে, চলো তাহলে তুই পাপার সাথে আয়, আমি এগিয়ে যাচ্ছি। তাহলে আয়, লাফাস না, পাপাও আসবে তো। দুষ্টু করছিস কেন? রোদ হয়েছিল মা, ভালো হয়েছে যাও। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, এমনকি সকালেও বৃষ্টি হয়েছে, মেঘ মেঘ ছিল, এখন দেখছি বেশ রোদ বেরিয়েছে। যাই হোক চলো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে যাবো, বললাম না বেশি দূরে নয় তো। পাপা আসছে, বাবা আসছে, বাবা চলে আসবে, বাবা আসছে তো বললাম। এ তাড়াতাড়ি এসো, আমি তো এগিয়ে এলাম। কাছে বলে আর ছাতাটাও নেওয়া হয়নি, এখন বাইরে বেরিয়ে মনে হচ্ছে ছাতাটা নিলে ভালো হতো। রোদটা বেশ চোখে লাগছে, ছাতাটা থাকলে অতটা লাগতো না। ওই দেখো না কেমন মাথাটা গুঁজে নিয়েছে। কি হয়েছে সোনা?
চোখে লাগছে। আর ওই যে ওখানে বাইকগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ অনেকগুলো, ওইখানেই হচ্ছে ডাক্তারের চেম্বার। মানে 2 মিনিট লাগছে আমাদের হেঁটে। হ্যাঁ পাপা, তবে এই রাস্তাটাতে কষ্ট জানো, হাঁপিয়ে যাই। তো এই হাঁপাতে হাঁপাতে এখন যেতে হবে। একটু আগে খেয়েছি তো, রেস্ট নেওয়া তো সময় পাইনি, খাওয়া দাওয়া করেই মাংসটা ম্যারিনেট করে তারপর রেডি হয়ে গেছে, ওই জন্য একটু কষ্ট লাগছে। হ্যাঁ পাপা আসছে, পাপা এই যে দেখো চলে এসছে। ওখানে লেখা আছে দেখতে পাচ্ছ, I neuro, এই দেখো eye care and kids neuro, ওইটাই। কথা বলতে বলতে চলে এলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা তো জানি না, দেখি যদি অ্যালাউ থাকে তাহলেই তোমাদেরকে দেখাবো, নাহলে দেখাতে পারবো না।
ചൂഷണങ്ങളൊക്കെ നടക്കുമ്പോൾ ഇവിടെ ആണ് ജനങ്ങളും ജനങ്ങളുടെ കൂട്ടായ്മകളും അവരുടെ ആരോഗ്യം മെച്ചപ്പെടുത്തുവാനായിട്ട് ശ്രമിക്കുന്നത്. ഉദാഹരണം നോക്കൂ, ഒരു ചെറിയ വായനശാല അല്ലേ, നമ്മുടെ ഈ ഭാഗത്ത് പ്രവർത്തിക്കുന്ന ഒരു വായനശാല. വിചാരിച്ചാൽ ഇക്കാര്യങ്ങൾ മൊത്തം നടപ്പാക്കാൻ സാധിക്കുകയില്ല. മനസ്സിലായി? അതിന് ഒരു ഉദാഹരണമാണ് നിങ്ങളിപ്പോൾ ഇവിടെ കാണുന്നത്. ഇങ്ങനത്തെ ഒരു ഉദാഹരണം ഒരുപക്ഷെ
না, বিরক্ত করিস না, পাপা এক্ষুনি চলে আসবে। আমরা তো আবার যাবো, ডাক্তারখানায় যাবো তো, ডাক্তারখানায় যাবো তো। আরে ডাক্তার কাছে এখন এখন ভাষণ দিচ্ছে, ওই জন্য চলে এলাম। ভাতটা বসিয়ে দিই, ভাতটা রান্না করে নিই। ওখানে বসে না থেকে আমরা বাড়ি চলে এসেছি, যেহেতু এখন তো দেখেছো যে বক্তৃতা দেওয়া হচ্ছে, তো কিছুটা সময় তো লাগবে। আজকে যেহেতু প্রথম দিন, প্রথম দিনে তো একটু হবেই বক্তৃতা। তো ভাবলাম যে ওখানে বসে না থেকে সময় নষ্ট না করে বরং যাই বাড়িতে, রান্নার কাজ কিছুটা এগিয়ে রাখি। মাংস তো ম্যারিনেট করা আছে, ভাবছি ভাতটা বসিয়ে দেবো, আর তার সাথে ওই বরবটি জেনে রেখেছিলাম, বরবটি ভাজা করবো। তো ওই ভাতটা আর বরবটি ভাজাটা করে তারপর না হয় যাবো বলে ভাবছি, মানে ভাতটা তো হাফ রান্না হবে, তো ওই জন্য চলে এলাম। কিন্তু অর্ণা না ভেবেছিল ওখান থেকে বেরিয়ে আমরা অন্য কোথাও ঘুরতে যাবো, ঘরে নিয়ে চলে এসেছি, ওই জন্য দেখো বেচারা মন খারাপ হয়ে গেছে। তাছাড়া ওর বাবাও একটু ওদিকে বেরিয়ে গেল, বললো যখন যেতে দেরি আছে তাহলে আমি একটু ঘুরে আসি। ও এক বন্ধুর রুমে চলে গেছে, তো পাপাও নিয়ে যায়নি বেচারা, ওই জন্য দেখো মুখ শুকনো হয়ে গেছে। আচ্ছা চলো, পাপা নিয়ে যায়নি তো নিয়ে যায়নি, আমি আর তুমি তো সবজি কাটবো আর রান্না করবো। আরে পাপা কোথায় গেছে আমি জানি না রে পাগল, সোনা দুষ্টু করে না মা। চলো আমরা রান্নাটা শুরু করে দিই। রান্না করবো, ভাজা করবো, চলো ভাজা করবো না, ভাজা কে খাবে সোনা? আরে ভিতর পোকা, জামাই বাবু বোকা। বাইরে শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর অর্ণা গান শুরু করেছে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এসো এসো সবাইকে একটু গানটা শোনাও।
বাড়িতে আসার পরেই বলে আমার জামা প্যান্ট পাল্টে দাও, তো জামা প্যান্টটা পাল্টে দিয়েছি, মানে যেটা পরেছিল সকালবেলা ওটাই পরিয়ে দিয়েছি। যখন যাব তখন আবার জামা পরিয়ে নিয়ে যাব। ওই দেখো জামা প্যান্টটা আমি চেয়ারের উপরে রেখে দিয়েছিলাম, ও চেয়ারটা নিয়ে গিয়ে ওইখানে রেখেছে, যার কারণে জামা প্যান্টটা কোথায় গেছে দেখো, জামা প্যান্টটা ওই স্ল্যাবের উপরে আছে। যাই হোক, ওর মতো দুষ্টুমি করুক, আমি এদিকে রান্না বান্না শুরু করি। অবশ্য শুরু করে দিয়েছি ভাতটা বসিয়ে, এই যে মাংসের আলুটা কেটে আগে ভাজা বসিয়ে দিয়েছিলাম। মাংসের আলু কাটতে খুব একটা বেশি সময় লাগে না, ওই জন্য মাংসের আলুটা আগে ভাজা বসিয়ে দিয়েছি। এবারে এই বরবটিটা ভাজা বসাবো। আশা করছি বরবটি ভাজা হতে হতে বৃষ্টিটা থেমে যাবে, আর তারপরেই আমরা যাব, কারণ এতক্ষণে নিশ্চয়ই বক্তৃতা দেওয়া শুরু মানে শেষ হয়ে গেছে, শুরু বলছি, শুরু তো হয়ে গেছিলো, শেষ হয়ে গেছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গেলেও তো ভিজে যাবো, ওই জন্য ভাবছি ভাজাটা করে নিই। তারপরেও যদি বৃষ্টিটা থামে তাহলে অর্ণার জন্য তরকারিটা করবো, আর আমাদের তরকারিটা ভাবছি এসেই করবো, কারণ সব রান্না যদি করে যেতে চাই অনেকটাই দেরি হয়ে যাবে। তাছাড়া আমার এখনো আদা রসুন ছাড়ানো হয়নি, এই ভাজাটা বসিয়ে আদা রসুনটা ছাড়াবো। আর সেদিকে কি করছিস? ওই কৌটোটা আমার রাখবে, বেশি করে একটু আদা রসুন বেটে রেখে দেবো ফ্রিজের মধ্যে, যখন লাগবে তখন বের করে রান্না করতে পারবো। আচ্ছা তুমি রান্না করো, যখন মা চাইবে দিয়ে দেবে, ঠিক আছে? এখন তুমি রান্না করো, আমি আদা রসুনটা ছাড়াই, আদা রসুন পেঁয়াজ এই তিনটে বাকি আছে। কোলে নিয়ে যাও, টাটা। আর কত নম্বর দেখে ফোন করবে আমি যাবো। হ্যাঁ বাই বাই। টোকনটা নিয়েছ? হ্যাঁ ঠিক আছে। 11টা বেজে গেছে, সেই জন্য অর্ণার পাপা বললো যে আমি গিয়ে একবার দেখে আসি কত নম্বর নাম হয়েছে। আমাদের তো 15 নম্বরে নাম আছে, তো টোকন নাম্বারটা এসে গেলে না হয় তারপর তোমাকে ডেকে দেবো, আর মানে ফোন করে দেবো, তারপর তুমি যাবে। তো চলে গেল ডাক্তারখানা, যতক্ষণ না ফোন করছে ততক্ষণ তো আমি এখান থেকে যাবো না। ওই জন্য কি করেছি, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। অবশ্য ও যাওয়ার আগে থেকেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ভাজাটা হয়ে গেছিলো, তো তাই ভাবলাম যে বসে না থেকে বরং মাংসটাও বসিয়ে দিই। এই যে প্রেশার কুকারে অর্ণার জন্য বসিয়েছি, আর এখানে হচ্ছে আমাদের জন্য মাংস কষানো। দাঁড়াও, অর্ণার মাংসটা না কষানো হয়ে গেছে, এবার জল দিতে হবে। ওর অল্প মাংস তো তাড়াতাড়ি হয়ে গেছে মোটামুটি। এবার জলটা দিয়ে ঢাকাটা বন্ধ করে দিই। 8-10টা সিটি দেবো, কারণ মটন তো একটু শক্ত হয়। তো ওরটা সেদ্ধ হতে হতে আশা করি আমাদের মাংসটা কষানো হয়ে যাবে, তারপরে ওরটা বের করে আমাদেরটা সিটি দেবো। আর এর মধ্যে যদি ওর কল এসে যায় তাহলে তো রান্না বন্ধ করেই আমাকে বেরোতে হবে, কিছু করার নেই। যাই হোক চলো দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা বন্ধ করি। তারপরে অনেক কাজ আছে, দেখতে পাচ্ছ মিক্সির জার এখনো ভরা হয়নি, এদিকে মিক্সির জার মানে মিক্সির জার নয়, মিক্সির মেশিনটা ভরা হয়নি, মিক্সির জার ধোয়া হয়নি। আর তরকারি তো এখানে রেডি হয়ে গেছে, এটা সরিয়ে আনি। ভাতের হাঁড়িটা তো নামিয়ে রেখেছি, না হলে দুটো গ্যাস ব্যবহার করতে পারবো না, দুটো ওভেন ব্যবহার করা যেত না। তো এই টুকটাক কাজগুলো আছে, ওইগুলো সেরে নিই। তার মধ্যে আশা করি সিটিটা পড়ে যাবে। আর এর মধ্যে যদি ফোন আসে তো বেরোতে হবে। যাই রান্না পুরোপুরি শেষ করতে পারলাম না, এর মধ্যে ওর বাবা ফোন করে দিয়েছে, এই জন্য গ্যাসটা অফ করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। বলছে যে নাম্বার অনুযায়ী ঢুকছে না, যে যেরকম পারছে ঢুকে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি এসো। তো আমি তো সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম, তো এই তাড়াহুড়ো করে এবার গ্যাসটা বন্ধ করে এই যে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি হাফ রান্না হয়ে গেছে, বাকি হাফ রান্নাটা না হয় এসে হবে। ও দুবার তিনবার করে ফোন করছে, ভেবেছিলাম ওই প্রেশার কুকারটা বন্ধ করে যাবো 4-5টা সিটি মেরে, কিন্তু ওই দুটো সিটি পড়তে না পড়তেই ও আবার একবার ফোন করে দিল, ওই জন্য বাধ্য হয়ে গ্যাসটা বন্ধ করে এখন যাচ্ছি। পৌঁছে গেছি আমি ডাক্তারখানায়। ডাক্তারখানায় এসে না ওদের কাউকে দেখতে পাচ্ছি না, ফোন করলাম, বলছে ভেতরে আছে, ভেতর থেকে বেরোলে তারপরে আমি আবার ভেতরে ঢুকবো। মোটামুটি ভিড় আছে, তবে এরা সবাই নাক কান গলার জন্য বসেছে, চোখের ডাক্তার কোথায় বসে আমি জানি না, ওই জন্য ভেতরে যেতে পারছি না। ও আসুক তারপরেই যাবো। এই যে আমার সোনা চলে এসছে। ওরা না I testing রুমে গেছিল। কি করেছে তোমার সেখানে? যন্ত্র দিয়েছিল চোখে? যন্ত্র বসিয়েছিল চোখে? হচ্ছে চোখের ডাক্তারের চেম্বার, ডক্টর হিমা জোস। যাবো তো ডাক্তার কাছে? হুম হুম নিয়ে এসছি জলের বোতল।
জল বলছে।
বাই করে দিয়েছি সবাইকে, বাই বাই। কি গো, চা খেতে ইচ্ছা হলো নি? কতক্ষণ থেকে বলছিলাম চা খাওয়ার কথা, তুমি চা খেয়ে এসে আমি পালিয়ে গেলাম। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ি। এই বৃষ্টি এসে গেছে, এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, তাড়াতাড়ি চলে যাবো এইখান থেকে, তাই এইটুকুন বাড়ি। তো এখানেও কোনো ওষুধ দেয়নি, ওই বললো মাসাজ করতে। আমরা তো ওই যে দূরের একবার হাসপাতালে গেছিলাম, গিরিধারী হাসপাতালে, তো ওখানে তো মাসাজ মেডিসিন সমস্ত কিছু বন্ধ করে দিতে বলেছিল। তবে থেকে মেডিসিনও দেওয়া হয়নি আর মাসাজও করা হয়নি। তবে এই ডক্টর আবার বললেন যে 3 মাস মাসাজ করে দেখতে, তারপরে আবার একবার চেক আপে নিয়ে আসতে। তো কোনো অসুবিধা নেই, এখান থেকে এইটুকুন তো চলে আসবো। ওই দেখো বৃষ্টি পড়ছে রে, বৃষ্টি পড়ছে রে বলছে। আমি ছাতাটা নিয়ে আসিনি, তখন বৃষ্টি ছিল না তো ওই জন্য এমনি চলে এসেছিলাম। তারপরে ও তাড়াও করছিল যে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, সবাই ঢুকে যাচ্ছে, যে যেমন পারছে ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তখন আর ছাতাটা নিয়ে যাওয়া হয়নি। তো এখন দেখছি এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তবে দূরে তো নয়, তাড়াতাড়ি পৌঁছে যাবো। এই যে চলে এসেছি। ওই যে দেখো আমাদের দোকান, মানে আমাদের দোকান নয়, আমরা যে দোকানটাতে যাই ওই দোকান।
আমার দোকান তোদের দোকান দাই না যাবো না
হ্যাঁ দোকান না, দোকান যাব না, আমরা রুমে যাব। মাটন রান্না করতে করতে ফেলে এসেছি।
আমি দোকানে আমি জোড়া খাবো
দোকানে কি করতে যাবি বাবা? চকলেট, চকলেট ঘরে আছে,
না। আমি
চকলেট ঘরে আছে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ি চলে এলাম।
মা আমি
এটা হচ্ছে আমাদের রুম। তো চলো ঘরে গিয়ে বাকি রান্নাটুকু করি।
মা আমি খেলা করবো, মামা আমি খেলা করবো।
খেলা করবি? এখানে খেলা করতে হবে না, বৃষ্টি পড়ছে। এই যে পৌঁছে গেছি আমরা বাড়ি।
তো বুঝতেই পারছো যে কতটা কাছাকাছি আই সেন্টারটা হয়েছে। ভালোই হয়েছে বলো, বাড়ির কাছে একটা যদি ডাক্তারখানা হয় তাহলে আর অত কষ্ট করে দূরে দূরে যেতে হবে না। ওখান থেকে ফিরতে ফিরতেই 12টা বেজে গেল। এখনও রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, অর্ণাকে স্নান করানো হয়নি। ভাবছি তরকারিটা বসিয়ে দিয়ে তারপর অর্ণাকে স্নান করাবো। এদিকে সরে আয়, বাটি পড়ে যাবে বাবা। সোনা মা এদিকে এসো। এই দেখো ভাজা বানিয়েছি, ভাজা খাবে না আজকে? না ওই বাটি নয়, ওই বাটি না, আমি থালাতে ভাত নিচ্ছি, ভাজা নিচ্ছি, ভাজা ভাত আর ওই মাংসের ঝোল দিয়ে খাবে। হ্যাঁ, অর্ণা আজকে মটন হয়েছে শুনে বলে আমি মটন খাবো না, আমি চিকেন খাবো। তবে এখনো না ও বুঝতে পারেনি যে প্রেসার কুকারে সিটি পড়তে পারে, ওই জন্য কিছু বলছে না। কিছুক্ষণ আগে যখন ওর যে মটনটা হচ্ছিল সিটি পড়ছিল, হ্যাঁ চিকেন দেবো চিকেন দেবো, ও ভয়ে ওদিকে পালিয়ে গেছে, মা আমার ভয় করছে ভয় করছে। তারপর এটা তো সদ্য বসালাম, ওই জন্য এখনো সিটি পড়া শুরু হয়নি, তার আগে এই ভাতটা বেড়ে নিয়ে ভাবছি ওদিকে চলে যাই, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে আমাদের তরকারিটাও হয়ে যাবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। যদিও বা এখনো ওর বাবা ঘরে এসে পৌঁছয়নি, আমাদেরকে এগিয়ে দিয়ে ও যে কোথায় গেছে ভগবানই জানে। কোথায় গেছে তো বাবা? শোনা বাবা কোথায় গেছে? কাকে জিজ্ঞাসা করছি, ও কি করে জানবে বলো? যাই হোক, যখন আসে আসবে। দুপুর প্রায় 1টা বাজতে যায়। অর্ণার রান্নাটা যে রেডি হয়ে গেছে এটাই অনেক। এই যে ভাত, মাটনের ঝোল আর বরবটি ভাজা রেডি করে নিয়েছি। এবার চলো, হ্যাঁ চলো, এই তো নিয়েছি তো, এই তো নিয়েছি, ঠিক আছে। আমি এটা ভুল করে ফেলেছি জানো, একটুখানি লবণ দিয়ে দিলে ভালো হতো, লবণটা দেওয়া হয়নি, পরে চেক করে আবার দিতে হবে। হ্যাঁ মা বলো। হ্যাঁ খাবার নিয়ে আসছি বাবা, খাবে খাবে। ওই দেখো কোথায় বসেছে, দেখো আমার পাগলি বুড়িটা, দেখেছো? আমার পাগলি বুড়ি এখানে বসেছে। আচ্ছা এসো, খাইয়ে দিই তাড়াতাড়ি করে। এটা চিকেন না, এটা মাটন। আচ্ছা হোক চিকেন, যা। আচ্ছা আগে একটু ভাজা খাও, ওটা গরম আছে তো, একটু ঠান্ডা হলে দেবো, ঠিক আছে? একটু ভাত খাইয়ে দিই মা। দেখো তো আমি একটুখানি আলু দিয়ে ভাত মেখেছি, ও ভাত মাখা খাবে না, শুধু ওই ভাজা খাবে বলে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই, আমি খাওয়াবো না জোর করে, এদিকে আয়, এদিকে সরে আয়, সেদিকে সরে আয়, বাটিটা গরম আছে মা, ছ্যাঁকা লেগে যাবে, এদিকে সরে আয়, সরে আয়, দুষ্টু করিস না, সরে আসতে বলছি তো, বাটিটা গরম তো, এসো এদিকে এসো। হ্যাঁ বসে খাও, হোক ভাজাটাই খাও তুমি।
খাবো।
একা খাবে, ছাড়িয়ে দেবো, এটা ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক। এক টুকরো আমি মাটন তুলেছি, কিন্তু গরম আছে, ছাড়ানো যাচ্ছে না। ও দেখো ও চেষ্টা করছে ছাড়াতে, পেরেছো ছাড়াতে? পেরেছো? কেমন হয়েছে রান্না?
কি বলো?
টেস্টি ভালো। কোথায় কোথায় যাচ্ছে ওই দেখো, আবার কোলে চলে এলো। তার কোলে বসলে এরকম করে খাওয়াবো কি করে মা? ওই দেখেছো?
কিরে কি হচ্ছে, কেমন ভয় লাগছে দেখি? হ্যাঁ, ওটা দূরে আছে তো ওই জন্য অতটা ভয় পাচ্ছে না, ওখানে থাকলেই মা ভয় করছে ভয় করছে, আমায় কোলে নাও। তোমরা তো জানো প্রথম থেকেই ও প্রেসার কুকারে ভয়, 2.5 বছর হয়ে গেল বয়স, এখন ওর প্রেসার কুকারে ভয় কাটেনি। কবে কাটবে মা ভয়টা? কাটবে না? কবে কাটবে? কি একটার সময় কাটবে? ও একটা কোথা থেকে শিখেছে, যা জিজ্ঞাসা করে বলে একটা সময়। খাবি কখন একটা সময়, ঘুমবি কখন একটা সময়, পড়বি কখন একটা সময়, সব কিছু ওর একটা সময় হয়। আর দুষ্টুমিটা সব সময় হয়, তাই তো? দুষ্টুমিটা সবসময় হয় তো? এই আবার একটা সিঁড়ি পড়বে, রিয়াকশন নেই এখানে আছে বলে। ওনাকে তো খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে মুখ ধুয়ে এদিকে দেখো আমাদের জন্য ভাতও বেড়ে নিয়েছি। এটা হচ্ছে আমার থালা আর ওটা হচ্ছে ওর থালা। তো ভাজা তো করেছিলাম, ভাজার সাথে দেখো এক টুকরো লেবু, পেঁয়াজ আর দু টুকরো করে শসা নিয়েছি। এবার তরকারিটা বাড়বো। তো তরকারিটা বাড়ার আগে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো খুব বেশি গাঢ় করি, পাতলা পাতলা করেই করেছি। এই যে ঘন্টনের ঝোল ঝোল খাওয়া উচিত, তাও আমার মনে হচ্ছে একটু তেলটা বেশি হয়ে গেছে, তেলটা আর একটু কম দিলে হতো। যাই হোক, করে ফেলেছি, এটা থেকে তো কমাতে পারবো না। এবার ঝটপট করে বেড়ে নিয়ে ও চলে গেছে স্নানে, স্নান করে আস্তে আস্তে এদিক থেকে সমস্ত গুছিয়ে ভাবছি গ্যাসটা এসে মুছে ফেলবো, দিয়ে খাওয়া দাওয়া করে একেবারে ঘুম দেবো। বাইরে যাচ্ছ কেন মা? পালিয়ে এসো, ঘরে বসে খেলা করো। পাপা চলে আসবে এখন, এসো ঘরে এসো। বিকেল এখন 6টা বাজতে 10 মিনিট বাকি, মানে ওই 5:40 মতো হয়েছে। ঘুম থেকে উঠেছি ওই 4:30 নাগাদ। উঠে কিছুক্ষণ বসে গল্প করছিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে বসে বসে অর্ণার খেলা দেখছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, যার কারণে বাইরে বেরোনোর উপায় নেই। আর বৃষ্টির কারণে দেখো সেই সকালবেলা জামা কাপড় ধোয়া সত্ত্বেও জামা কাপড়গুলো এখনও শুকনো হয়নি। এত কটা জামা কাপড় ভেতরে নিয়ে নিলে তো পুরো জাম হয়ে যাবে, বুঝতে পারছো? তাই জন্য ছোটো ছোটো কটা নেওয়া হয়েছে, আর বড়গুলো আছে থাক, শোয়ার আগে আগে ভেতরে ভরবো। আর অর্ণা বারবার খালি শুধু বাইরে যাচ্ছে বৃষ্টি দেখার জন্য, আর ওই একটাই গান, আই বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে, ওইটাই করছে। ওর পাপা গেছিলো একটু দোকানে, তো ওই জন্য ও যাবে বলে বায়না করছিল, কিন্তু বৃষ্টি পড়ছে বলে তোর বাবা নিয়ে যায়নি। বারবার শুধু দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে পাপা কখন আসবে, এসে গেছে তো পাপা, বাইরে যাস না মা, গোটা ভিজে গেছে দেখো, হাফ বারান্দা অব্দি জল। পাপা চলে আসবে এক্ষুনি ঘরে, বাইরে বেরোবে না। ফাঁকা হলে হয়তো একটু ঘুরতে যেতাম, কিন্তু বৃষ্টি তো হচ্ছে, কি আর করা যাবে, ঘরে বসে বসেই সময় কাটাতে হবে। সকালটা তো মোটামুটি ব্যস্ততার মধ্যেই কেটেছে, তবে বিকেলবেলা আমি পুরো ফ্রি, ঘুরতে যাওয়াও নেই, রাতে রান্না বান্নাও নেই, দুপুরে একেবারে রান্না বান্না করে নিয়েছি। আর ওই বিকেলবেলা একটু ঘুরতে যেতাম, বৃষ্টির জন্য সেটাও তো বন্ধ হয়ে গেছে। এখন ঘরে বসে বসেই সময় কাটাবো। শুধু না ঘুম ঘুম পাচ্ছে আমাকে, কেন না বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে শুধু ঘুম পায়। ভাবছিলাম একটু ঘুমোবো, কিন্তু এই যে আমার অর্ণার জন্য ঘুমানো তো সম্ভব নয়। এখন বসে বসে ওর বকবকানি শুনতে হবে। আমাদের তো প্রায় সময় আমি কিছু না কিছু বকবকানি শোনাতেই থাকি। ওই দেখো ওখানে চলে গেছে।
সোফার কাছে গিয়ে পুতুল নিয়ে খেলা করছে। মাঝে মাঝে না পুতুলগুলোকেও নিয়ে ঘুম পাড়ায়। কালকে রাতের বেলা ওই যে চোখ পিটপিট করে পুতুলটা, ওইটাকে নিয়ে এসছে, মা ওকে নিয়ে আমি ঘুমোবো। ওকে নিয়ে ঘুমোলো ও সত্যি। মাথার কাছে নিয়ে শুয়েছিল, আমি ঘুমিয়ে যেতে মাথার থেকে একটু সরিয়ে দিয়েছি, কারণ পাশ ফিরে লাগতে পারে তো। ওই দেখো এখন ওই পুতুলের হাতগুলো নিয়ে এসে, হাতগুলো নিয়ে কি করবে মা?
রান্না করবো
হাতগুলো নিয়ে রান্না করবে? হাতগুলো নিয়ে কি তরকারি রান্না হবে?
আজকে, জল বানাতে হবে।
ঝোল বানাতে হবে। আচ্ছা, তোমরা কি কেউ অর্ণার হাতে ঝোল ভাত খেতে চাও? তাহলে তাড়াতাড়ি চলে এসো, তাই তো? সবাইকে খাওয়াবে তো? হ্যাঁ, সবাইকে বলে দাও, বলো আমি রান্না করছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
তবে চলে এসো মামা।
মামা চলে আসবে? আচ্ছা, আমাকে খেতে ডাকছে, যাই ওর সাথে একটু খেলা করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। শোনো, টাটা করে দাও। এই যে রাঁধুনি বুড়ি, টাটা করে দাও সবাইকে। সবাই আসবে যে খেতে। এটা কি হচ্ছে? কাটা হচ্ছে। আচ্ছা, সবাইকে একটু টাটা করে দাও, সবাইকে একটু টাটা করে উম্মা দিয়ে দাও, উম্মা উম্মা।